এই পাঁচটা গরু দেবো ডবল বডি এবং হাই কোয়ালিটি সব ডবল নাবির, সারা Bangladesh home delivery cash on delivery মাত্র তেষট্টি হাজার টাকা লটে আজকে পাঁচটা গরু দেবো। এবারে এর ভিতরে পাঁচটা গরুর একই হাইট একই মানের ভাই। এরকম গরু দিয়ে খামার শুরু করতে হয়, জীবনে সে খামার লোকসান হবে না ভাই। এরকম এক সাইজের গরু দিয়ে খামার শুরু করতে হবে। আজকে একটা পাকড়া সহ চারটা লাল কালার থাকবে, ডবল বডির বাচ্চা, সারা Bangladesh home delivery cash on delivery ব্যবস্থা আছে ইনশাল্লাহ। বাসায় পৌঁছার পর টাকা দেবে।
তেষট্টি হাজার টাকা লট।
হ্যাঁ, মাত্র তেষট্টি হাজার লটে দেবো ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
মা ঠিকানা এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে। আমি কন্টিনিউ শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা বেচা কিনা করি। তদনুরূপ আজকে আমি পাঁচটা বাচ্চা দেখাবো।
হুম
কোনো গরুতে কোনো গরু জাত মানে কোয়ালিটির কমতি নাই। এই গরু দিয়ে যারা নতুন উদ্যোক্তা আছেন বা খামার শুরু করবেন, তারা এরকম গরু দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করলে অবশ্যই সে একদিন প্রোডাকশনে ডেভেলপ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো তদনুরূপ আজকে আমি পাঁচটা বাচ্চা দেখাবো। আর এভারেজ তেষট্টি হাজার করে লটের দাম থাকবে। সারা Bangladesh home delivery cash on delivery ব্যবস্থা আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল বিডের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল বিটের একটি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, খুব দেখো পার্সেন্টেজ সম্পূর্ণ এবং গলাতে পর্যাপ্ত ঝুল, লাভি, পা হাত পার গঠন দেখে ইনশাল্লাহ নিবে।
হুম
গলাতে পর্যাপ্ত ঝুল আছে আর খানিয়ালা, খুব খানিয়ালা গরুটা এবং পরিপূর্ণ সুস্থ, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ।
বয়সটা কেমন আছে এটার?
বয়স এটা সাত মাসের মতন বয়স হবে আনুমানিক।
সাত মাসের মতো বয়স আছে, একদম একদম সুস্থ সবল।
হ্যাঁ, এবং পরিপূর্ণ সুস্থ। হ্যাঁ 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 মাত্র তেষট্টি হাজার টাকা লট থাকবে।
আর লটে দাম রাখছেন?
এভারেজে যদি কেউ পাঁচটা একসঙ্গে নেয় তাহলে পার পিস এভারেজে তেষট্টি হাজার করে দাম থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
আর এর ভিতরে ভেঙে নিলে অবশ্যই সে গরু হিসেবে দামের এদিক সেদিক হবে।
আচ্ছা আচ্ছা, কোনোটা তেষট্টি হাজারের বেশিও পড়বে আবার কমও পড়তে পারে।
ঠিক আছে।
হ্যাঁ, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ চলুন।
মামা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং আরেকটি গরু দেখতে পাচ্ছি লটের দুই নাম্বার। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটাও একটা হাই কোয়ালিটি একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হুম হুম
আর যেমনি লাভি আছে, গলাতে ঝুল, পা হাত পায়ের গঠন প্রণালী অনেক সুন্দর, ডবল বডির বাচ্চা, সুন্দর লাল কালার, আর গলাতে অনেক ঝুল আর খুব খানিয়ালা গরু, কোনো রকম ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, কোনো রোগ ব্যাধি নেই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটাও সাত মাসের মতন বয়স হবে আনুমানিক।
সাত মাসের মতো বয়স আছে।
জি জি
মাঝে টাজা অনেক ভারী আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অনেক ভারী একটা গ্রোথ সম্পন্ন গরু।
লটে দাম রাখছেন তেষট্টি হাজার।
হ্যাঁ তেষট্টি হাজার করে প্যাকেজ।
আচ্ছা, এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
হ্যাঁ দ্বিতীয় নম্বর বাচ্চা।
চলেন আমরা তিন নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলে।
মামা তেষট্টি হাজার লটের তিন নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা কোয়ালিটি ফুল একটি ষাঁড় বাচ্চা, যেমনি লাভি, হাত পা গঠন, কালার সব দিক থেকে মান অনেক সুন্দর একটি কোয়ালিটি ফুল একটি ষাঁড় বাচ্চা।
হুম হুম
গলাতে ঝুলটুল অনেক সুন্দর আছে এবং পরিপূর্ণ সুস্থ, কোনো রকম খাওয়া দাওয়া তো সমস্যা নেই এবং একটা খুব একটা কোয়ালিটিফুল এটা একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটাও সাত মাসের মতন বয়স। এটা ছিল চার নম্বর বাচ্চা,
সাত মাস বয়স আছে এটার।
এটা তিন নম্বর, এটা তিন নম্বর বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন তেষট্টি।
তেষট্টি হাজার টাকা পার পিস এভারেজে। কেউ যদি পাঁচটা একসঙ্গে নেয় তাহলে এভারেজ দাম থাকবে তেষট্টি হাজার করে।
হুম হুম, এখানেও দরদাম করে নিতে পারবে।
একবারে না মানে একবারে হালকা সীমিত কমানো যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ চল।
মামা এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, জাত মানে একটা খুব সুন্দর কোয়ালিটি আছে, যেমনি গলা ঝুল, লাভি, পা হাত পায়ের গঠন অনেক সুন্দর এবং কোনো রকম রোগ ব্যাধি ইনশাল্লাহ প্রবলেম নেই,
হুম, আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল, ঠিক আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটাও আমার এখানে পাঁচটা গরুই সাত মাসের মতন বয়স হবে আনুমানিক।
সাত মাসের মতো বয়স আছে এটারও।
জি জি জি, তেষট্টি হাজার টাকা পার পিস এভারেজের দাম থাকবে, এর ভিতরে হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
লটে দাম রাখছেন তেষট্টি হাজার।
এটা ছিল চার নম্বর বাচ্চা।
চলেন আমরা পাঁচ নাম্বারটি দেখি।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার পাঁচ, মাশাআল্লাহ খুবই কালারফুল একটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু?
এটা একটা পাকড়া ষাঁড় বাচ্চা শাহিওয়াল ব্রিডের, যেমনি কালার আছে ইউনিক কালার, কালারটা অনেক সুন্দর, আনকমন কালার, লাভিটা সুন্দর ঝুলন্ত, গলাতে অনেক ঝুল আছে এবং এটা পরিপূর্ণ সুস্থ, কোনো রকম ইনশাল্লাহ প্রবলেম নাই, ঠিক আছে।
হুম হুম,
এটা সর্বশেষ গরু, এটাও আমি তেষট্টি হাজারের লটের ভিতরে ঢুকাই দিছি। এটা যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে অবশ্যই এটার দাম বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা আট মাস, সাত আট মাস বয়স হবে আনুমানিক।
সাত থেকে আট মাস বয়স হবে, একদম সুস্থ সবল।
হ্যাঁ, একেবারে সুস্থ সবল, কোনো রকম ইনশাল্লাহ সমস্যা নেই। হুম,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এটাও কথা বলে নিতে পারবে।
জি জি পারবে। এবারে যে লটে নিলে তেষট্টি হাজার করে লট থাকবে। আজকে পাঁচটা গরু দেখালাম, কোনো গরু সে কোনো গরু মানের দিক থেকে জাতের দিক থেকে কমতি নাই ইনশাল্লাহ। এরকম গরু দিয়ে কেউ খামার শুরু করলে সে অবশ্যই একদিন ডেভেলপ হবে আশা করা যায়।
তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, বলার আসলে তেমন কিছু নাই, বলতে চাই যে যেই গরু নেবেন সে সরজমিনে এসে দেখে শুনে নেবেন, এটা এটা বেটার। এসে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ ভালো। আর না আসতে পারলে cash on delivery, home delivery ব্যবস্থা আছে, বাসায় পৌঁছানোর ব্যবস্থা আছে।
হুম হুম,
আর স্ক্রিনে যে নম্বর আছে সেটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে আমার সঙ্গে ভিডিও কলও দেখে নিতে পারবে, আবার ইয়েভাবে নিতে পারবে, সমস্যা নেই। হুম, হ্যাঁ জি জি ইনশাল্লাহ পারবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, নম্বর হলো zero one seven nine six zero two double eight five two. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।